আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছে নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রার্থী এস.এম সাইফুল আলম। বৃহস্পতিবার বিকেলে নগরীর ১৫ নং বাগমনিরাম ওয়ার্ডের কাজীর দেউরির মোড়, কাঁচা বাজার, আবাসিক এলাকা, ব্যাটারি গলি হয়ে চট্টেশ্বরী মোড় এলাকায় এ কর্মসূচি করা হয়। জনসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে মনোনয়ন প্রার্থী এস.এম সাইফুল আলমের নেতৃত্বে অংশ নেন ১৫ নং বাগমনিরাম বিএনপির আহ্বায়ক রাশেদ চৌধুরী, সদস্য সচিব সরওয়ার উদ্দিন, যুগ্ম আহ্বায়ক হোসেন পল্লব, মহানগরের কৃষক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেকান্দার, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রুবেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জালাল সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় পথসভায় এস.এম সাইফুল আলম বলেন, দলের বৃহত্তর স্বার্থে ঐক্যের কোনো বিকল্প নেই। দল যাকে মনোনীত করবেন তার পক্ষে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি।
প্রার্থী যার যার, ধানের শীষ। প্রার্থী যার যার, এই ধানের শীষের প্রচারণা নিয়ে আমরা কাজ করছি। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে দেশ এবং জাতির আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩০০ আসনে যাদেরকে মনোনয়ন করবে, আমরা তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করব। দেশ নায়ক তারেক রহমানকে জনগণের ভোটে নির্বাচিত করে রাষ্ট্র সংসদে পাঠানোর জন্য আমরা দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব, স্বাধীনতা সমুন্নত রাখার জন্যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশে স্বাধীনতার ঘোষণা করেছেন, যিনি এই দেশকে সমৃদ্ধশালী করেছেন এবং গত জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের প্রতি আমরা সকলে সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করে আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। ধানের শীষের ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা জীবন দিব, রক্ত দিব, রাজপথে থাকব। যতদিন না পর্যন্ত জনগণের সরকার কায়েম না হবে ততদিন আমরা রাজপথ আঁকড়ে থাকব। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ, আমাদের নীতি এবং আদর্শকে আমরা সমুন্নত রাখব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের একজন রাজনৈতিক কর্মী, দীর্ঘ ৩০ বছর রাজনীতি করছি। আমাদেরও আশা আকাঙ্ক্ষা আছে। এরপরও আমাদের দলের হাইকমান্ড, বিশেষ করে আমাদের প্রাণ, আমাদের নেতা তারেক রহমান, যার হাতেই ধানের শীষ তুলে দিবে, তার সাথে আমরা ঐক্যবদ্ধ থাকব। এটা নিয়ে কোনো বিতর্ক হবে না ইনশাল্লাহ।
নোঙর নিউজ, চট্টগ্রাম।